তৃণমূল বুঝতে পেরেছে তাদের ভরাডুবি হয়ে গেছে, সেই জন্য এরকমভাবে পাগলের মতো প্রলাপ বকছে যাতে তাদের কর্মীরা উজ্জীবিত থাকে। আমি বলছি অন ক্যামেরা, 2019 থেকে দুটো হলেও তৃণমূল কম পাবে, আর 2019 থেকে দুটো কেন, অন্তত চারটে হলেও আমরা বেশি পাবো। বিজেপি 30টা পাবেই। ইতিমধ্যে আমি আপনাকে আগেই বললাম 25টা আসন আমরা পেয়ে গেছি, পরবর্তী নির্বাচনে কম করেও আমরা 5টা আসন পাবো। তাহলে বুঝে গেছে যে তৃণমূলের এবারে আসন সংখ্যা বিলো 15 হবে।
অভিষেক ব্যানার্জি বলছেন 6 দফা নির্বাচনে নাকি তৃণমূল 33-এর মধ্যে 23টা আসন পেয়ে গেছে। আপনি বিষয়টা নিয়ে কি বলবেন?
এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি। 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, 4 তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন।
হ্যাঁ, মিথ্যাশ্রীর ভাইপো অনেক কিছুই বলতে পারেন। অভিষেক ব্যানার্জি বলেছিল 10 পয়সা চুরি প্রমাণিত হলে ফাঁসির মঞ্চে চলে যাবেন, অথচ লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার ওপর যখন বাজেয়াপ্ত হলো এত বড় চুরি, তখন উনি ফাঁসির মঞ্চের টেন্ডারটা এখনো ডাকলেন না। তারপর যাই হোক, এদের বলতে তো আর ট্যাক্স লাগে না, বলে দিচ্ছে। যেমন 42-এ 42 বলেছিল, দিল্লি যাবে হাওয়াই চটি বলে কেওড়া নাচন করেছিল, তারপর দিল্লি অবশ্য যাবে হাওয়াই চটি তিহারে, তো ওরকম ওরা বলতে পারে। তবে এই যে যেটা বলছে যে 23টা আসন পেয়ে গেছে, কিন্তু আসল কথা হচ্ছে তৃণমূল বুঝতে পেরেছে তাদের ভরাডুবি হয়ে গেছে, সেই জন্য এরকমভাবে পাগলের মতো প্রলাপ বকছে যাতে তাদের কর্মীরা উজ্জীবিত থাকে, আর কোনো কারণ নেই। কারণ আমরা পশ্চিমবঙ্গতে খুবই ভালো ফল করছি। আর এই যে নির্বাচন যেটা হয়েছে 33টা আসন, তার মধ্যে তো অলরেডি আমাদের হিসেব মতো আমরা তো 25-এর ওপর আসন পেয়ে গেছি, বাকি 4টে আসনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সুতরাং এসব মিথ্যাশ্রীর ভাইপোকে ভাইপোশ্রীকে বলতে দিন না, উনি কয়লা খান আর বলুন।
শাসক দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে 2019 থেকে একটা হলেও বেশি আসন তারা পাবেনি। আপনি কতটা সহমত?
এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি, মিলিয়ে নেবেন। কত দফায় ভোট হয়েছে?
ষষ্ঠ দফার ভোট হয়েছে আর 6 দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে 23 হবে, তার মানে তো তাই।
আমি বলছি অন ক্যামেরা, 2019 থেকে দুটো হলেও তৃণমূল কম পাবে, আর 2019 থেকে দুটো কেন, অন্তত চারটে হলেও আমরা বেশি পাবো। আসল কথা হচ্ছে এইটাই। আর এই বিষয়ে আর বেশি বিস্তারিত বলতে চাই না। তৃণমূল আসলে বুঝে গেছে যে তৃণমূলের এবারে আসন সংখ্যা বিলো 15 হবে, বিলো 15, 15-র নিচে তৃণমূল যাবে, এবং সেইটা বুঝে তাদের পতন অবসম্ভাবী। তারা চুরি, সমস্ত কিছু চুরিগুলো ধরা পড়ে গেছে। আর মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী এবং তার মিথ্যাশ্রী ভাইপো অনেক কিছু কথা বলে যাচ্ছে, বলতে দিন ওদের। তবে আমাদের সরকার এলে মিথ্যাশ্রী পুরস্কারটা ওনাদের দিয়ে দেবো একটু। ওনারা এত মিথ্যে কথা বলছে, এটা তো ওনাদের প্রাপ্য।
এই যে বারবার সরকার পক্ষ এই কথা বলছে, আপনার কি মনে হয় এতে বিজেপির ভোট কমতে পারে বা কিছু?
না না, আরে রাস্তা দিয়ে কত লোক কত কথা বলে, কত কি বলে, ওনাদের ওনাদের বক্তব্য ওনারা বলতেই পারেন না। প্রচার ওনাদের কথা কেউ বুঝছে? কেন সারা দেশ জানে আয়েগা তো মোদি। আমরা মোদিজির নেতৃত্বে যে সরকার হচ্ছে সেটা সবাই জানে। এর আগে আপনি চিন্তা করুন তো, 2014 নির্বাচন চিন্তা করুন কি বলেছিল, তারপর 2019-এর নির্বাচন কি বলেছিল, আপনার এরা পিসি ভাইপো কি বলেছিল 2019-এরও তো আগে কোমরে দড়ি পড়াবো, এই হবে, এই সেই হবে, হ্যান হবে ত্যান হবে, ফেডারেল ফ্রন্ট, তারপর কি সব ওদের নানা রকম, ওনাদের তো অনেক রকম জোট হয়। এবারেও ইন্ডি পিন্ডি, যখন ইন্ডি করলো তখনই আমি বললাম পিন্ডি চটকাবে, তা আলটিমেটলি পিন্ডি চটকালো এদের। তো এখন ওরা না অনেক রকম ন্যারেটিভ তৈরি করার সৃষ্টি করছে, আসলে ভয় পেয়ে গেছে। কারণ মোদিজি একটা খুব দামি কথা বলেছে, বিশেষ করে কলকাতাতেও বলেছে, সাক্ষাৎকারেও বারবার বলেছে, বাকি যারা চোর আছে তাদেরকে কিন্তু এই 24-এর নির্বাচনের পরে সরকার গঠন হওয়ার পরে কিন্তু জেলে ঢোকাবে। ব্যানার্জি পরিবার সেই জন্য এখন কাঁপছে, ভাইপোশ্রী আর মিথ্যাশ্রী কাঁপছে এই জন্য। সেই কারণে এরা মিথ্যে ন্যারেটিভ করে জনগণকে ভোলানোর চেষ্টা করছে, কর্মীদের একটু চাঙ্গা রাখতে চাইছে ভোটের শেষ দিন অবধি।
তিনি বলছেন যে তৃণমূল ছাড়া ইন্ডি গভর্নমেন্ট হবে না। আগে তিনি বলেছিলেন তিনি বাইরে থেকে পাশে আছেন, কিন্তু এখন বলছেন তৃণমূল ছাড়া ইন্ডি গভর্নমেন্ট হবে না। আসলে ব্যাপারটা কি?
अगर आप बीजेपी गवर्नमेंट को चेंज करने चाहते हैं तो तृणमूल कांग्रेस छोड़ के इंडिया गवर्नमेंट नहीं होता है।
মাথা খারাপ হলে যা হয়, মাননীয়ার বয়স হয়েছে, আমি তো এর আগেও অনেক জায়গাতেই বলেছি মাননীয়ার একটু বিশ্রাম দরকার, একটু মানসিক চিকিৎসা দরকার, অ্যাটলিস্ট সাইকিয়াট্রিস্ট না দেখাক কাউন্সিলর দেখাক, যে একটু কাউন্সিলিং করুন, একটু বয়স টয়স হয়েছে, বিশ্রাম দরকার। আর এত কিছু চুরি চামারি ধরা পড়ছে, এত সঙ্গী সাথীরা জেলে ঢুকে যাচ্ছে, এত কাটমানির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, তো রানী মৌমাছির মাথা গড়বড় হতেই পারে। মৌচাকে তো আর মধুটা পৌঁছবে না, না তো এই জন্য উনি অনেক কিছু বলছেন। তবে এই যে ইন্ডি গভর্নমেন্ট, এটাই তো স্বপ্নের খেয়ালি পোলাও। এবারে এরা খেয়ালি পোলাও হয়ে কে কতটা ঘি মেশাবে, কি করবে, আলটিমেটলি সেটা তাদের ওপর নির্ভর করছে। আপনি মনে করতেই পারেন, শুয়ে শুয়ে স্বপ্নতে অনেক কিছু মনে করতে পারেন, মাননীয় শুয়ে শুয়ে স্বপ্নতে নিজেকে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়াও ভাবতে পারেন, অনেক কিছু ভাবতে পারেন, আমেরিকার প্রেসিডেন্টও ভেবে নিতে পারেন, তাতে কিছু যায় আসে না।
পিকে বলেছেন এবারে 400 পার না হলেও বিজেপি 300 পারটা হবেই, আপনি কতটা সহমত?
আমিও তো সেটাই বলছি, বারবার আমরা বলছি, আমরা 350 মতো আসন পাবই। বিজেপি সারা ভারতে 350 আসন পাবেই, এটা একদম এই বিষয়ে আমি 100% শিওর। এবং এনডিএর বাদবাকি সাথীদের নিয়ে আমরা 400 ক্রস করব বলেছি। 400 পার মানে বিজেপি একাই 400 নয়, বিজেপির টার্গেট হচ্ছে 350 মতো, এবারে বাকিটা এনডিএর জন্য আছে।
বিজেপি বাংলায় কটা আসন পাবে বলে আপনি আত্মবিশ্বাসী?
বাংলায় এখন অব্দি যা ভোটের হাওয়া, এখন অব্দি যা ভোট হয়েছে, যদি রিগিংটা মানে ইভিএম এর সময় কাউন্টিং রিগিং যেটা বলছি, কাউন্টিং রিগিং এরা যেটা করে, আমাদের কাউন্টিং গণনা কর্মীদের ভয় দেখিয়ে যেটা করে, সেইগুলোকে একটু আটকে রেখে যদি ইলেকশন কমিশন সচেষ্ট হয় তাহলে তো আমাদের খুবই ভালো হবে। এবং আমরা অন্তত সেটা যদি নাও হয়, আমরা যা মেজার্স নিচ্ছি তাতে আমরা 30টা আসন পাবোই, বিজেপি 30টা পাবেই। ইতিমধ্যে আমি আপনাকে আগেই বললাম 25টা আসন আমরা পেয়ে গেছি, পরবর্তী নির্বাচনে কম করেও আমরা 5টা আসন পাবো, 30-এর কম বিজেপি হবে না।
আপনি রিগিংকে নিয়ে কি তৃণমূলকে সন্দেহ করছেন?
রিগিং করতো মানে রিগিং মানে কাউন্টিং রিগিংটা এবং ভোটেরও রিগিং। আপনারা পঞ্চায়েত পঞ্চায়েতের সময় দেখেছিলেন, এবারে আর ব্যালটের মতো ইভিএম বক্স খেতে পারেননি, কেন খেলেও তো আমাদের রাজ্য সভাপতি বলেছিলেন ইভিএম যদি খেয়ে নেয় তাহলে আবার বের করা মুশকিল হবে। তো ওরা তো ব্যালট পেপার খেতে, এসব খেতে, তারপর পুকুরে ফেলতে, এগুলো করতে তো ওনারা ওস্তাদ। টিভিতে সব চ্যানেলই দেখিয়েছে। আপনি চিন্তা করুন তো, সারা ভারতবর্ষে ভোট হচ্ছে, কাশ্মীরে পর্যন্ত কোথাও এত হিংসা, খুনোখুনি এসব হচ্ছে না, পশ্চিমবঙ্গে হচ্ছে। তার কারণ হচ্ছে শুধু তৃণমূল। তৃণমূল একটা সন্ত্রাসবাদী দল, তো সুতরাং এরা এই সবই করে যাবে।
মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের পক্ষ থেকে বারবার যে সনাতন ধর্মকে আক্রমণ করা হচ্ছে, এটা কি ভোটে তৃণমূলের হারার কারণ হতে পারে বলে আপনার মনে হয়?
এটা তো একটা অন্যতম কারণ। তার কারণটা আপনি চিন্তা করুন যে এই যে বলছে যে সাধুদের ওপর আক্রমণ বারবার করছে, সাধুর বিপরীত শব্দটা কি? আমরা বাঙালিরা ভালো করে জানি সাধুর বিপরীত শব্দ চোর। সুতরাং চোরেরা সাধুকে ভয় পাবে। এর আগে যেমন দেখেছি ভূত পেতনিরা রাম নামকে ভয় পাচ্ছে, সেরকম চোরেরা সাধুকে ভয় পাচ্ছে। এরা আসলে ভয় পাচ্ছে সাধুদের কাছ থেকে। আর সনাতন ধর্মের ওপর এই আক্রমণ তো এই প্রথম নয়, এর আগে ইব্রাহিম লোদি ঘড়ি থেকে আরম্ভ করে বাবরের আমল থেকে সনাতন ধর্মকে আক্রমণ করেছে। অত্যাচারীরা করবে, কিন্তু ধর্ম সংস্থাপনা হবেই। আমাদের গীতাতেই বলা আছে, পরিত্রাণায় সাধু সঙ্তে বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুতরাং যত এইসব আসবে শয়তানরা, তারা যত সাধুদের ওপর আক্রমণ করবে, তাদের পরিত্রাণ করার জন্য ভগবান, এখন ভগবান মানে আপনারা একটা রূপ বলতে পারেন না, ভগবান সবার মধ্যে আছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন। এবং সেই ভগবানের রূপে অনেকে, একজনকে তো দেখতেই পাচ্ছি যাকে মমতা ব্যানার্জি পুজো করবে, মন্দিরে রেখে ধোকলা খাইয়ে দেবে বলেছিল, তো সেরকম তারা পরিত্রাণ করার জন্য এগিয়ে আসছে। তারা পরিত্রাণ হবেই, এসব চোরদের দুষ্টদের বিনাশ হবেই এবং সনাতন ধর্মের জয় হবেই। বিজেপির জয় মানে সনাতন ধর্মের জয়, হিন্দুত্বের জয়, ভারতবর্ষের জয়, ভারত বিরোধী তৃণমূল এবং কংগ্রেসের পরাজয়। তৃণমূল কংগ্রেস এবং সিপিএম বামশক্তি, এরা হচ্ছে ভারত বিরোধী, পরিষ্কার অর্থে ভারত বিরোধী। আমি তার প্রমাণও দিতে পারি। দেখুন, মুখ্যমন্ত্রীর একটা কথা চিন্তা করুন তো, মুখ্যমন্ত্রী ঠিক করছেন কোন সাধুকে মানা হবে কোন সাধুকে নয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কে, যিনি বলেছেন আমি মুসলিম তোষণ করি, যিনি নামাজ পড়তে রেড রোডে যান, যদিও সেটাও মুসলিম ধর্মে বেআইনি, তার কারণ উনি পুরুষদের সঙ্গে একই সঙ্গে নামাজ পড়তে পারেন না। সুতরাং কোন নামাজি মহিলা ঠিক করে দেবে হিন্দু কোন সাধুকে মানা হবে কোন সাধুকে নয়, এটা হতে পারে না। ওনার যদি সাহস থাকে, যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেরুদণ্ডযুক্ত প্রাণী হন, তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক করুক কোন ইমামকে মানা হবে কোন ইমামকে নয়। যে সাই ইমাম ওনার 21শে জুলাই স্টেজে যায় তাকে মানা হবে কি হবে না, অন্য কোন ইমামকে মানা হবে না, কোন মৌলবীকে মানা হবে কোন মৌলবীকে নয়। এই যে মঠ মিশনকে যে বলছেন, এই মঠ মিশনগুলোর নামে বলছেন, তা বলে বলুক অমুক মাদ্রাসায় সন্ত্রাসবাদী আক্রমণ হচ্ছে, সংগঠন তৈরি হচ্ছে, সন্ত্রাসবাদী সংগঠন তৈরি হচ্ছে, অমুক মসজিদে হচ্ছে, সেটা বলে দেখুক উনি। ওনার কাছে সব ডেটা আছে, সব তথ্য আছে। উনি আক্রমণ করতে পারেন সনাতন ধর্মকে, সনাতন ধর্মকে আক্রমণ করা সহজ, রাজন্যাও বলে ক্ষমা চেয়েছে, কিন্তু আপনি চিন্তা করুন সায়নী ঘোষ যে অপরাধটা করেছিল তার জন্য আজ অব্দি উনি ক্ষমা চাননি, আজ অব্দি তৃণমূলের তরফ থেকে ক্ষমা চাওয়া হয়নি, যেখানে আমাদের দেবাদিদেব মহাদেবকে অপমান করা হয়েছিল। তৃণমূল হিন্দু বিরোধী, সনাতন বিরোধী দল এবং এইসব হিন্দু বিরোধী সনাতন বিরোধী দলের কথা মেনে হিন্দুরা চলবে না।
ধন্যবাদ স্যার।